হে আল্লাহর নবী, আবার যদি শুনায় বিনিময় আপনি কি দিবেন? বাজান, এটা কিন্তু বোঝবার জিনিস, এটা কিন্তু কোনোদিন বোঝাবার জিনিস না। আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খুদাস। আশেকদের মাযহাব সম্পূর্ণ ভিন্ন, আশেকদের মাযহাব সম্পূর্ণ ভিন্ন। বাজান ভালো কইরা বোঝা লাগবে, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। যখন বলে আমার মাসুক মাহবুব আমার মালিকের নাম আবার একটু শোনাও, তখন বলে শুনাইলে কি দিবে? আমার হাজার হাজার বকরি দুম্বা সব তোমাকে দান করলাম, নাও সব দিয়া দিলাম, শোনাও। যখন তিনি আবার বলেন আল্লাহু কারীম, যত বলে তার কাছে মজা আরো বাড়ে। এ দল টল বুঝি টুঝি না, এখানে আমিরের দায়িত্ব পালন করতে হয় সাংগঠনিক নিয়ম অনুযায়ী, কিন্তু যতক্ষণ শরীয়তের মধ্যে থাকা হবে, এর বাহিরে কোনো কথা সিদ্ধান্ত আসছে তো কারো কথা মানি না। কারণ আমার কবরে আব্বাজান রহমতুল্লাহকে প্রশ্ন করছিল না যে ওস্তাদ চলে গেল একদিকে আর আপনি রইলেন এইভাবে। তা আল্লাহর কুতুব বলছিলেন আমি মুক্তাদি হিসাবে তো পিছনে নামাজে দাঁড় রইছি, ইমাম ভুল করছে, এই মুক্তাদির দায়িত্ব কি? আমি লোকমা দিছি, এখন ইমাম যদি লোকমা গ্রহণ না করে নামাজের কাম কি? ছাড়িয়ে দেওয়া নামাজ। তো এই জন্য আমি নামাজ ছাড়িয়ে দিছি, আমি কি করব? হাসে কথা বুঝলেন কিছু? হ্যাঁ, আল্লাহ পরীক্ষা করবে, ওয়ালা নাবলুয়ান্নাকুম, অবশ্যই দুইটা তাকিদ, নুনে তাকিদ লামে তাকিদ, অবশ্যই আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবই করব। কেমন পরীক্ষা? নবীরা পর্যন্ত অনেকাংশে এমনভাবে পেরেশান হয়ে গেল, ময়দানের ভিতরে নামে দুই হাত আল্লাহর দিকে উঠাইয়া বলছিলেন, মাতা নাসরুল্লাহ, হে আমার মালিক আপনার সাহায্য কোথায়? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাওলা পরীক্ষা করলেন, আঠারো বছর পর্যন্ত এমন রোগ দিলেন, শরীরের গোশত পইচা গেল, শরীরের ভিতরে গোশতের ভিতরে পোকা জন্মাইয়া হাড্ডির ভিতরে কটকট করিয়া কামড়ায়। বাজান তারপরও মালিকের নাম জবান থেকে ছাড়ে না। বাজান তার শরীরের পচা গন্ধে মানুষ সমাজে থাকতে পারে না, তাকে নিয়ে লোকালয়ের বাহিরে জঙ্গলে ফেলাইয়া রাখলো, কিন্তু তার দিলের ভিতরে কোনো আফসোস নাই। যেদিন জিহ্বার ভিতরে পোকা লাইগা গেল, মালিকের দরবারে দুই চোখের পানি সাইরা কান্দে আর বলে, হ্যাঁ আমার মালিক, তুমি আমার সমস্ত শরীর পচাইয়া শরীরের ভিতরে পোকা জন্মাইল, মালিক হাড্ডির ভিতরে কটকট কইরা কামড়ায়, আমার দিলের ভিতরে কোনো ব্যথা ছিল না, কারণ আমার জবানটা ভালো ছিল। এই জবান দিয়ে আমি তোমাকে ডাকছি, যখন তোমার নাম নিছি আমার কলিজারা ঠান্ডা হয়ে গেছে। হে আমার মালিক, আজকে যদি আমার জিহ্বার ভিতরে পোকা লাইগা জিহ্বা আটকে যায়, আমি যদি তোমার নাম জবানে না বলতে পারি, এই ব্যথা আমি কিভাবে সহ্য করব? আমার মালিক পরীক্ষায় পাশ করলো। নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিক তাকে পুরাপুরি ভালো কইরা দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়াতি পাইলেন, বাদশাহী পাইলেন। ফেরেশতারা বলে, মালিক, বাদশাহী নবুয়াতি পাইয়া ইব্রাহিম মনে হয় তোমার একটু মোহব্বত কমছে নাকি? মালিক বলেন, না, একটু পরীক্ষা কইরা দেখবো, যাও। ফেরেশতার সে ভিক্ষুকের সুরাত, মুসাফিরের সুরাতে এসে বাড়ির দরজায় ডাক দেয়, আল্লাহু কারীম। বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা খাইতেছিল, খানা পাশে রাইখা পাগলের মতো উঠা দৌড় মারলো। দৌড় দিয়া দরজার সামনে দেখে এক রাস্তার ফকির মুসাফির, ভাই আমার মাসুক, আমার মাহবুব, আমার মাওলার নাম কে নিছিল? আমি। ভাই একটু তুমি আবার একটু শোনাও। বলে, হে আল্লাহর নবী, আবার যদি শুনায় বিনিময় আপনি কি দিবেন? বাজান, এটা কিন্তু বোঝবার জিনিস, এটা কিন্তু কোনোদিন বোঝাবার জিনিস না। আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খুদাস। আশেকদের মাযহাব সম্পূর্ণ ভিন্ন, আশেকদের মাযহাব সম্পূর্ণ ভিন্ন। বাজান ভালো কইরা বোঝা লাগবে, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। যখন বলে আমার মাসুক মাহবুব, আমার মালিকের নাম আবার একটু শোনাও, তখন বলে শুনাইলে কি দিবে? আমার হাজার হাজার বকরি দুম্বা সব তোমাকে দান করলাম, নাও সব দিয়া দিলাম, শোনাও। যখন তিনি আবার বলে আল্লাহু কারীম, যত বলে তার কাছে মজা আরো বাড়ে। কারণ বাজা এরা কিন্তু প্রেমিকদের ব্যাপার, এরা কিন্তু সাধারণ লোক বোঝার কোনো কথা না। যে যাকে মোহাব্বত করে তার নাম যত বেশি তার কাছে আলোচনা করে, তার কিন্তু শুনতে আরো ভালো লাগে।
আপনার এই সন্তানকে বেশি মহাব্বত করেন, ওই সন্তানের প্রশংসা যদি অন্য মানুষকেও আপনার কাছে করে, বলো বলো আবার একটু বলো, আবার একটু বলো, কারণ তার শুনতে ভালো লাগে। আমার মালিক বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন তারা সব জিনিসের চেয়ে আমার মালিক বলেন আমাকে বেশি ভালোবাসে। যত শোনায় তত আর তার কাছে আরো ভালো লাগে। এক পর্যায়ে সব দেওয়ার পরে এখন কি দিবেন? আমার বাদশাহী আছে তাও দিয়া দিলাম, এখন আবার একটু শোনাও, কলের পর আমাকে কি দিবেন? কিছু নাই, আমি তোমার সঙ্গে ওয়াদা করছি যতদিন থাকবো তোমার গোলামি করতে থাকবো। বাজান বাজান মোহাব্বতে বাদশাকে গোলাম বানায়। এ মোহাব্বতে বাদশাকে কি বানায়? গোলাম বানাইয়া দেয়। এই যে আমার বাজানদেরকে বলবো, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়লে দেখবা, বাজান তার মালিক ছিল আল্লাহু আকবার কাফের বড় বদমাইশ এক মহিলা, তাকে এমন ভাবে কষ্ট দিল বাজানে, এমন কি জ্বলন্ত আংটার ভিতরে চিত্তুর করে শোয়াইয়া বাজান পাথর দিয়া চাপা দিয়া রাখছে, কিন্তু তার জবান থেকে একটা নাম বের হয়, আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। বাজান রে, তো মালিকের নাম ছাড়ে নাই। আর আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা বাজান আমার মালিক তো বিভিন্ন টাকা দিয়ে পরীক্ষা করবে, বিভিন্ন ক্ষমতা দিয়ে পরীক্ষা করবে, বিভিন্ন সম্মান দিয়ে পরীক্ষা করবে, বিভিন্ন পদ দিয়ে পরীক্ষা করবে। পরীক্ষা দিয়ে আমার মালিক দেখবেন পরীক্ষায় টেকতে পারছে কি পারছে না। কারণ ওয়ালা নাবলু আন্নাকুম, অবশ্যই অবশ্যই আমার মালিক পরীক্ষা করবেই করবে। এই জন্য বাজান আমার মালিকের কাছে দোয়া করতে হয়, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমার মালিক, তুমি আমাকে হেদায়েত নসিব করার পরে হে আমার মালিক তুমি আমাকে গোমরা কইরো না, দয়া মায়া করে তুমি আমাকে সর্বদিক থেকে হেফাজতে রাখো। এই জন্য আল্লাহর ওলিরা বলতেন, আমার মালিক শয়তানের ধোকার থেকে বাঁচার জন্য তোমার খাস মেহেরবানি ছাড়া সম্ভব না। বাজানের জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুজাহিদ ভাইজান বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান বলতেন, দাদাজানের কথা উদ্ধৃতি দিয়া, যে ঠিক মতো পাঁচ ঔষধ যদি পালন করতে পারো, আল্লাহর রহমতের উপর ভরসা করে বলতে পারি, ওই যে শয়তান এবং নফসের বিরুদ্ধে সার্বক্ষণিক জেহাদ, আমার দাদা যান বলতেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, আল্লাহর ফজল করবে শয়তান এবং নফস আম্মারা তোমাদেরকে ধোকায় ফালাইতে আল্লাহর ফজলে পারবে না। বাজান যারাই নাকি ঠিক মতো ঔষধ পালন করছে, দেখা যায় দিনের দিন তাদের ইমান মজবুত হইতেছে, আল্লাহর ফজলে এমনি এক আমল করা তাদের জন্য সহজ হইতেছে। জোরে বলেন কথা ঠিক না ভাই ঠিক? এই পথের প্রতীক ছাড়া এটা কাকু বোঝানো সম্ভব না রে বাজান। কারণ যাদের ভিতরে আল্লাহর ফজল করমে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই ঔষধ মাওলার জিকিরের নূর যাদের কলবের ভিতরে, যাদের সিনার ভিতরে একবার ঢুকছে বাজান, তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই বলতে পারবে না। আসলে বাজান মামলা কিন্তু দুই প্রকার, একটা হলো আখেরাতের মামলা, একটা দুনিয়ার মামলা। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা দুনিয়ার পাগল হইছ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া চলে একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে। এ মুসলমান, যারা আল্লাহর হাবিবকে নবী হিসেবে মানো, আল্লাহর হাবিবকে নেতা মানো, আরে আল্লাহর রসুল হিসাবে মানো, তাদের কাছে আমাদের কথা, এই আল্লাহর রসুল বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া চলে একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে আখেরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে, এরা হলো দুনিয়ার কুকুরের দল। বাজান দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, আল্লাহ রসুল বলেন কাবাউদাতেন, আমার মালিকের দরবারে একটা মাছের পাখনা পরিমাণ কোনো মূল্য মতো মূল্য, অর্থাৎ বাজার হাজার লক্ষ মাছের পাখনা একত্রিত কইরা বাজারে যদি নিয়ে যাও, বাজারের বিনিময়ে বাজারে কিন্তু কোনো মূল্যই বিক্রি হয় না, কারণ ওর কোনো মূল্যই বাজারে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাছের পাখনা মশার পাখনার কথা কেন বললেন? আমার মালিক সৃষ্টিকর্তা, তিনি মাছি মশাও সৃষ্টি করছেন। বাজার যে জিনিস তৈরি করে যত ছোট হোক, ওই জিনিসের কিন্তু তার একটা মূল্য ভিন্ন আছে কি নাই? এই জন্য আমার ভাইদেরকে বলবো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়ে দেখো, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বাজান ছাত্রদেরকে হাদিসের দর্স দিতেছেন। একজন এসে বলতেছেন, হযরত আপনার জাহাজ সমুদ্রের ভিতরে মাল সহ ডুবে গেছে। তিনি শোনার পরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা বইলা চক্ষু বন্ধ করে মাথা একটু নিচের দিকে নামাইয়া রাখলেন। কিছুক্ষণ পরে মাথা উঠাইয়া আবার বলেন ছাত্রদেরকে পড়ো। ছাত্ররা বলতেছেন, হযরত ব্যাপার তো কিছু বুঝলাম না, আপনি যখন শুনলেন জাহাজ মাল সহ ডুবে গেছে, ইন্না লিল্লাহ বইলা মাথা একটু চক্ষু বন্ধ করে নিচের দিকে নামাইয়া রাখলেন। আবার কিছুক্ষণ পর উঠেই বলেন, পড়ো, ব্যাপার কি? হুজুর বলতেছেন, বাবা যখন আমি শুনছি মাল জাহাজ ডুবে গেছে সমুদ্রের মধ্যে, সুন্নাত হিসাবে আমি বলছি ইন্না লিল্লাহ, কিন্তু এরপরে আমি চক্ষু বন্ধ করে আমার দিলের দিকে তাকাইয়া আছি, যেই সমুদ্রে মাল যে ডুইবা গেল, এতে আমার দিলের ভিতরে কোনো প্রেশানি তৈরি হয়েছে কিনা, কিন্তু আল্লাহর খাস মেহেরবানিতে আমার দিলের ভিতরে কোনো পেরেশানি জমে নাই, কোনো পেরেশানি হয় নাই। বাজানের জন্য ভালো করে বোঝা লাগবে। ওই যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, তার দরবারে একজন যাইয়া দেখে অট্টালিকা শান শওকতের অভাব নাই। তিনি বাথরুমের ভিতরে লেখেন, নামার দাসকে দুনিয়া দোস্তে দাঁড়াত। তিনি এই বয়াত লাইকে সামনে আর মেসরা না লাইখে বের হয়ে আসছেন। একজন হয়তো তার ভক্ত যাইয়া দেখে, তখন তিনি দেখেন সামনের মেসরা লেখেন, আগার দারাত বরায়ে দোস্তে দাঁড়া। যেই দুনিয়া আমার মালিকের জন্য আখেরাতের জন্য হয়, ওই দুনিয়া কোনো ক্ষতি নাই। এই জন্য বাজানদেরকে বলো, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এত বড় ধনী হওয়ার পরেও তার ইতিহাস পড়লে দেখবা মদিনা শরীফ থেকে জুলহুলাইফা পর্যন্ত মালের বড় বহর, বাজান মালের এত মূল্য ছিল এক থেকে চার টাকা পর্যন্ত দাম উঠল। তিনি বললেন, এর চেয়েও ভালো একটা আমার কাছে দশ, এক টাকায় দশ টাকা। এই কথা বইলা তিনি সমস্ত মালের বহর আল্লাহর রাস্তা দান করে দিলেন। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, নৌকা চলে পানির মধ্যে, কিন্তু এ মাঝি সতর্ক থাকা লাগবে, নৌকার ডরার ভিতরে যদি পানি না জমে, খবরদার তুমি যদি উদাসীন হও, আর যদি নৌকার ডরার ভিতরে পানি জমতে জমতে জমা যায়, এক পর্যায়ে তোমাকে সহ নৌকা সহ অটল সমুদ্রের ভিতরে তলাইয়া তোমাকে ধ্বংস কইরা ফেলবে। এই জন্য মাঝি চলবা দুনিয়ায়, চলবা পানিতে, সতর্ক থাকা লাগবে। এ আখিরাতের আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এ আখিরাতগামী নৌকার মাঝিরা, আমরা চলি দুনিয়ার মধ্যে, কিন্তু সতর্ক থাকা লাগবে। বাজান ওই যে কলব, আল্লাহু আকবার, ওই কলবের মধ্যে যেন দুনিয়ার মোহাব্বত না জমে। কারণ দুনিয়ার মোহাব্বত যদি তোমার কলবের ভিতরে জমে, তোমাকে সহ ওই জাহান্নামের অতল গভীরের মধ্যে ধ্বংস কইরা ডুবাইয়া ধ্বংস করে ফেলবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজার এই তরিকার যে পাঁচ ঔষধ, এই যে সকাল সন্ধ্যায় বসে আমার মাওলার জেকে, এ মাঝি চলবে নৌকা নদীর মধ্যে, কিন্তু খবরদার কেউ মোহাব্বত কইরা নৌকার তলি যেন ছিদ্র না করো। যে পানি ছাড়া তো নৌকা চলে না, একটু সম্পর্ক তৈরি হোক। এক শ্রেণী আমার বাজানরা আছে, বাজান জোয়ার যেদিকে বাতাস সেদিকে, বাদাম তোলে সেদিকে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে। বাজান গ্রাম্য কথা আছে, তরকারি যে তরকারি আলু তরকারি যখন যেই মাছের সঙ্গে সেই তরকারি মিশা যায়, কিন্তু ভালো করে যাই না রাখো, হাদিসের মধ্যে আসছে যখন ফাসেকদের প্রশংসা করা হয় তখন আমার মালিকের আরশ থর থর করে কাঁপতে থাকে। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মোমেন বন্দাবান্দি কখনোই আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন, আমার নবীর দুশ্মনের সঙ্গে কখনোই বন্ধুত্ব করতে পারে না। কিন্তু দেখা যায় এক শ্রেণীর আমাদের মত আল্লাহ মাফ করবে আলেম হইয়া বাজান জালেমদের সঙ্গে এমন বন্ধুত্ব তৈরি করে, মনে হয় যেন কোনো উপায় ছিল না। কি উপায় ছিল না? হ্যাঁ, কি উপায় ছিল না? এ সব হলো দুনিয়ার মোহ। জোরে বলেন কিসের মোহ? এই জন্য আমার বাজানদেরকে বলবো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ো, আমিনু কামা আমানান নাস। আমার মালিক বলেন সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল সেইভাবে আনো। বাজান সাহাবায়ে কেরাম ইতিহাস পড়লে দেখবা বাজান তাদের জান জীবন যাইতে রাজি, কিন্তু অন্যায়ের প্রতিবাদে ছেলের সঙ্গে আপোষ করে না। জোরে বলো, ভুল বলছি না ঠিক বলছি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তা তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলামের পক্ষে যুদ্ধ করে, ছেলে তখন মুসলমান হয় নাই, ছেলে কাফেরের পক্ষে যুদ্ধ করে, পরবর্তীতে মুসলমান হয়ে গেল। ছেলে বলতেছেন, আব্বা অমুক যুদ্ধে এমন কায়দায় আপনি আমার সামনে পড়ছিলেন, আমি ইচ্ছা করলে আপনাকে কতল করতে পারতাম, কিন্তু যেহেতু আপনি আমার আব্বা, এই জন্য আপনাকে আমি কতল করি নাই। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা আমি খোদার কসম করে বলছি, ওই সময় যদি তুমি আমার সামনে পড়তে, সঙ্গে সঙ্গে ছুরি দিয়া তোমার দুই মাথাকে দ্বিখণ্ডিত করে ফেলতাম। কারণ কি? তখন তুমি আমার আল্লাহর শত্রু, তখন তুমি আমার নবীর শত্রু, আল্লাহর নবীর শত্রু, তখন তুমি মুসলমানদের শত্রু, তখন তুমি আমারও শত্রু। এর নাম হলো ঈমান। বলেন, এর নাম হলো ঈমান। আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল সেইভাবে তোমরা ঈমান আনো। বাজান সাহাবায়ে কেরামদের জামাতের ইতিহাস পড়লে দেখবা, বাদশার দরবারে সবচেয়ে ওই দেশের ভিতরে খারাপ মানে ঘৃণা ছিল খাওয়ার পরে প্লেট পরিষ্কার করে খাওয়া। বাজান ওদিকে সাহাবায়ে কেরামরা কি খাওয়ার পরে প্লেট পরিষ্কার করে খায় কি খায় না? এটা সুন্নাত না? বাজান বাদশাহ অনুরোধ করলো যে হযরত, আমরা তো জানি খাওয়ার পর আপনার প্লেট পরিষ্কার করিয়া খান, এটা আমার কাছে সবচেয়ে ঘৃণিত কাজ। বর্তমানে এক শ্রেণীর বাইর হইছে, আল্লাহ মাফ করুক, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যায়, ওদিকে নামাজের সময় যায়, ওদিকে নামাজ পড়তে ওঠে না। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে আল্লাহ। বাজান তখন বিভিন্ন কায়দায় দুনিয়ার মোহে পইরা বাজান কওমি জননী উপাধি দিতেও ভুল করে না।